ছুটির দিনে সকালে কড়াইশুঁটির কচুরি আর কাবলি ছোলার তরকারি, আর দুপুরে আলুর দম, ফ্রাইড রাইস, আর কি চাই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। আজকে রবিবার, মন্দিরে তো যাওয়ার নেই, মন্দির বন্ধ, তাই সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি। শীতের শেষের দিকে তো ভেবেছি আজকে কড়াইশুঁটির কচুরি করব। তো কড়াইশুঁটিটা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কা আদা দিয়ে পেস্ট করেছি। তো এটাকে এখন মশলা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। মশলার মধ্যে এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর বেশি করে মৌরি দিয়েছিলাম। এটা শুকনো খোলায় নেড়ে নিচ্ছি, তারপরে গুঁড়ো করে নেবো শিলেতে। অল্প মশলা, তাই আর মিক্সার দিচ্ছি না, এটাকে এমনি আমি শিলে বেটে নিচ্ছি, গুঁড়ো করে রেখে দেবো। তাও এটা অনেকখানি একটু রেখে দেবো আর একটুখানি এখন এর মধ্যে দিয়ে দেবো। তো চলো এখন কড়াতে তেল দিয়ে দিচ্ছি একটু, আর একটু হিং দিয়ে দেবো। তারপরে কড়াইশুঁটিটা দিয়ে এর মধ্যে একটু ভাজা ভাজা করে নেবো। শুকনো হয়ে গেলে নাবিয়ে ঠান্ডা করে নিয়ে পুর ভরে নেবো। তো এখন একটু এর মধ্যে গুড় দিলাম, চিনিও ইউজ করতে পারো। তারপর মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে মাখিয়ে নেবো। আর একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেবো। এই শীতের শেষের দিকে কড়াইশুঁটি তো আর পাওয়া যাবে না, তখন আবার ফ্রোজেন করা কড়াইশুঁটি খেতে হবে। তো আমি ভাবলাম তাই আজকে একটু করে নিই, ভালোই লাগবে খেতে। আর এর সাথে হচ্ছে কাবলি ছোলার তরকারি। কাবলি ছোলা আর আলু একসাথে দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটাকে আমি পিস করে নিচ্ছি, এটাকে ভাজা করে নেবো। কাবলি ছোলাতে আমি সবসময় আলু দিই, তাহলে একটুখানি মানে গাঢ় ভাবটা হয়। প্রথমে জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছিলাম, ভাজা ভাজা হয়ে যাওয়ার পর একটা বড় গোটা টমেটো দিয়ে দিয়েছি, আদা কাঁচা লঙ্কা একটু বেটে দিয়েছিলাম, ব্যাস হয়ে গেছে। কাবলি ছোলাটা দিয়ে জল ঢেলে দিয়েছিলাম। এখন এর মধ্যে ধনে পাতা দিয়ে দিচ্ছি, একটু চিনিও দিয়েছিলাম, গরম মশলা গুঁড়ো দিলাম। হয়ে যাওয়ার পর এখন নামিয়ে নেবো। আটা মাখা হয়নি, আটা ময়দা একেবারে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে লবণ, রিফাইন তেল দিয়ে একটু চিনি দিয়ে দেবো, কেন এই জাতীয় খাবারগুলো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো অল্প পরিমাণে একটু চিনি দিচ্ছি, এটাকে ভালো করে মেখে নিয়ে পুর ভরবো। সব কিছু একা হাতেই করছি, প্রভুজি ঘরেতে নেই, কেননা ও বাজারে গেছে আজকে, কিছু বাজার হাট দরকার ছিল। তাই লেচিগুলোকে এমনভাবে গোল করতে হবে আর তার মাঝখানে পুরটা দিয়ে ভালো করে মুড়ে দিতে হবে, যাতে কড়াইশুঁটি পুরটা যেন মাঝ বরাবর থাকে, আর সাইডে থাকলে তখন ফেটে বেরিয়ে যায়। তো এরমভাবে সব কটা করে নেবো, তারপর বেলে নেবো। এইসব খাবার দাবার করতে একটু সময়ই লাগে, তো সচরাচর করাই হয় না। আজকে যেহেতু মন্দিরে যাচ্ছি না বলেই তাই ভাবলাম সকালবেলা ছুটির দিনে করি। আর সবাই ঘরেও আছে, খেতেও সব বাচ্চারা ভালোবাসে। সত্যি কড়াইশুঁটি কচুরি খেতে খুব ভালোই লাগে। তো দেখো সব কটা এরকম করে বেলে ভেজে নিচ্ছি। তারপর প্রভুজিও চলে এসেছে তার মধ্যে। তো আমার এগুলো ভাজা হয়ে গেলে তারপর ভগবানকে ভোগ নিবেদন করব। এই যে ভোগ নিবেদন করেছিলাম, সাথে সন্দেশ ছিল, সেই সন্দেশ দিয়ে ভগবানকে সেবা দিয়েছি। এখন প্রসাদ পাবো। সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল, যেমন ফুলেছিল তেমন নরম ছিল, তরকারিটাও খুব সুন্দর হয়েছিল, তার সাথে সন্দেশ। সবাই মিলে এখন প্রসাদ পাচ্ছি, আর সবাই বলছিল খুব ভালো হয়েছে। তো এইসব খাওয়া দাওয়ার পর আবার দুপুরে রান্না করতে হবে। ছুটির দিনে এই একটু মানে রেস্ট থাকে না, একটা খাবারের পর আবার সেকেন্ড খাবারের তৈরি করতে যেতে হয়। তো যাই হোক, যে কটা বাসন রান্না করে পড়েছিল সেগুলো সব কটা ধুয়ে নিয়ে তারপরে আবার প্রভুজি বললো যে দুপুরের জন্য আলুর দম আর ফ্রাইড রাইস করতে। তো আলুর দম এদিকে বসিয়ে দিয়েছি, ওটা হয়ে এসেছে, আর রাইসটা আগেই হয়ে গেছে, অল্প পরিমাণের মধ্যেই হয়েছে, কেননা বেশি তো আর লাগে না। সকালবেলা একবার পেট ভরে খাওয়া হয়ে গেলে দুপুরের জন্য অতটা প্রয়োজন পড়ে না। আর এই যে বাজার হাটগুলো নিয়ে এসেছিলো সেগুলো এখন গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি।
তারপর রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নেবো। গোয়াকে বলেছে আজকে সেবা দিতে, ও সেবা দিয়ে দিয়েছিলো। এই যে সাথে একটু শশাও দেওয়া হয়েছে। সব কিছু মিলিয়ে আজকের মহাপ্রসাদ। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।